যিশুর কাছে আনা বহু রোগীর আরোগ্য লাভ মথি পনেরো অধ্যায় উনত্রিশ থেকে একত্রিশ পথ তারপর একদিন যিশু সে অঞ্চল ছেড়ে গালিলিয়া সাগরের উপকূলে চলে এলেন তিনি কাছের পাহাড়টায় গিয়ে উঠলেন এবং সেখানে বসলেন বহু লোক তখন তার কাছে এসে ভিড় করতে লাগল সঙ্গে তারা নিয়ে এসেছে পঙ্গু খুড়া ওই রকম আরও অনেক লোককে এদের তারা যিশুর পায়ের কাছে এনে রাখল তিনি এদের সকলকেই সারিয়ে তুললেন এইভাবে বুবা কথা বলছে পঙ্গু সুস্থ হয়ে উঠছে খোড়া হেঁটে বেড়াচ্ছে আর অন্ধ চোখে দেখতে পাচ্ছে লোকেরা এইসব দেখে অবাক হয়ে গেল তারা তখন ইসরায়েলের ঈশ্বরের বন্দনা করতে লাগলো